আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ইভা, আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I hope you all like my video. আজকে সকালবেলাতেই বেডশিটটা চেঞ্জ করে নিলাম, কারণ একটু বেলা হলেই দেখা যায় গরমটা বেশি পড়ে যায়, আর বেশি গরমের সময় আমার বেডশিটটা আবার চেঞ্জ করতে একটু টায়ার্ড লাগে। কারণ আগে যে ম্যাট্রেসটা ছিল সেটাতে দেখা যেত ইউজ করতে করতে মানে এত বেশি ফ্লেক্সিবল হয়ে গিয়েছিল যে 2 মিনিটের মধ্যে বেডশিট কিন্তু বিছানো হয়ে যেত। বাট এইটাতে মানে বেডশিট গুছতে গুছতে এত বেশি টায়ার্ড হয়ে পড়ি, মানে কি বলবো। এর জন্য মনে হলো যে সকালবেলা আগে ঠান্ডা থাকতে থাকতে বেডশিটটা চেঞ্জ করি। আমি অফ ক্যামেরাতেই নাস্তাটা রেডি করে ব্রেকফাস্ট করে নিয়েছি, সেই সাথে একটা এক্সট্রা রুটি বানিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি রাতে ডিনারের জন্য। একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে আমার সাথে উনি কথা বলতে চান, একবার না কয়েকবারই সে একই কমেন্ট করেছেন। তো আমি আপুটাকে কিন্তু রিপ্লাই দিয়েছিলাম, তো আপনি হয়তোবা খেয়াল করেননি, দেখা গিয়েছে আমার কমেন্টে রিপ্লাই পরও আপনি একই মানে কমেন্ট আবার করেছেন। তো আপুটার নাম আমার মনে নেই, আর আপনি আমার ব্লগ দেখছেন কি না সেটাও জানি না। যদি দেখে থাকেন তো বলে দেই, আমার চ্যানেলের নামে সেম একটা পেজ আছে, যদিও সেই পেজে আমি অ্যাক্টিভ না, মানে তেমন স্পেশাল কোনো কিছু মানে শেয়ার করা হয় না। ইউটিউবে যে ব্লগগুলি আপনাদের সাথে শেয়ার করি ওইগুলি মানে আগে পিছে করে মাঝে মধ্যে আর কি শেয়ার করা হয়, that's it. So আপনি চাইলে সেখানে আমাকে টেক্সট করতে পারেন, তো আমি চেষ্টা করব আপনার টেক্সটে রিপ্লাই দেওয়ার জন্য। তো এখন দুপুরে রান্নার প্রিপারেশন চলছে। আমি আমার এই সবজি কাটাটা দিয়ে সব সময় হচ্ছে করলা ভাজি আর ঢ্যাঁড়স ভাজি করি, তো এত সুন্দর করে মানে কাটা হয়। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, সবগুলো ঢ্যাঁড়সের সাইজ কিন্তু সেম হয় আর কাটাও কিন্তু খুবই ইজি। চিকেনের জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করেছি, সেটা হচ্ছে টক দই, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, তারপর ধনিয়া, সামান্য জিরা গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া।
তারপর দিয়েছি আস্ত দারচিনি, এলাচ, লবঙ্গ, টক দই, এগুলো সব কিছু একসাথে মিক্স করে একটা পেস্টের মতো করে নিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো যে রাঁধুনির বারবিকিউ মশলা আছে সেইটা। মশলাটা রেডি করে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর তেলের সাথে মশলাটা ভালো মতো মিক্স করে চিকেন দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। দেন এখন পেঁয়াজগুলো অ্যাড করে আবার 10 মিনিটের মতো ম্যারিনেট করব, তারপর চুলাতে বসিয়ে দিব। এইভাবে এর আগে আমি কখনো চিকেন রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম করছি, তো দেখা যাক কেমন হয়। আমি কিন্তু এই চিকেন রান্নার যে ক্লিপটা এটা নিজের জন্যই এখানে আপ দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয়েছিল যে চিকেনটা যখন আমি মশলাগুলো দিয়েছি তো মনে হলো যে চিকেনের টেস্ট ভালো আসতে পারে। তো তখন কিন্তু আমি মশলা যে ম্যারিনেশনের জন্য যা যা দিয়েছি সেটা কিন্তু রেকর্ড করিনি। তো পরে আমার কাছে মনে হলো যে না, মিক্স করার সময় একটু রেকর্ড করে কি কি দিয়েছি আমি মুখে মুখে বলে একটু সেভ করে রাখি, যেন পরবর্তীতে আমি এই টাইপ কোনো কিছু রান্না করতে গেলে যেন ইজিলি বুঝতে পারি যে কি কি মশলা দিয়ে কিভাবে কি করেছিলাম। সেই সাথে আমি এখানে হচ্ছে আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, তো এখানে আমি একটু এক্সট্রা করে ফোড়ন দিয়ে নিচ্ছি আর কি, পেঁয়াজ, জিরা, তারপর হচ্ছে যে আলু, আমি কালার সিদ্ধ করে আলুগুলোকে তারপর কালার দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেই আলুগুলো এখানে আমি অ্যাড করব। তারপর একটু মিক্স করে যে চিকেন আছে সেখানে দিয়ে দিব। তবে চিকেনের যে ঝোল সেটা আমি কিন্তু খুবই কম রেখেছিলাম, বাট আমার চিকেনের তেলের পরিমাণটা কম হয়ে গিয়েছে, যার কারণে চিকেনটা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল। দেন সন্ধ্যার সময় যখন আমি আবার গরম করেছিলাম তখন একটু ঝোল দিয়েছিলাম, সো ঝোল থাকা অবস্থাতে খেতে কিন্তু বেশি ভালো লেগেছিল। আজকের ব্লগে আপনাদের খুবই রিকোয়েস্টেড একটা জিনিস আমি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার ডাইনিংয়ের যে কেবিনেটটা আমি বানিয়েছি সেটা সম্পর্কে আপনারা এত বেশি আমাকে কমেন্ট করেছেন, ইভেন এখনও যে দেখেন সেই এটা সম্পর্কে অনেক কিছু জানতে চান। সেই সাথে আমি কিভাবে কেবিনেটটা organise করেছি সেটাও আপনারা দেখতে চাচ্ছিলেন। তো সরি, আমি এত লেটে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। আসলে করি করি করে আর করা হয়ে উঠছিল না, প্লাস আমি ফুল এতদিন কোনো রেকর্ডও করতে পারিনি। কিছু ক্লিপ আছে যেগুলো আগে আমি রেকর্ড করেছিলাম আর সময়ের অভাবে বাকিগুলো করতে পারিনি, যেগুলো এখন করে তারপর আপনাদের সাথে আর কি আমি শেয়ার করব। এবছরের প্রথম আজকে আমি আম দিয়ে এই যে ডাল রান্না করলাম।
আমডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু টক টক ফ্লেভার। আর এই হচ্ছে আমার সেই chicken curry, খেলে বোঝা যাবে অ্যাকচুয়ালি এটার টেস্ট কেমন হয়েছে। আর আমি রান্নায় তেমন একটা তেল ইউজ করি না, এর জন্য কিন্তু উপর থেকে তেলটা ভাসেনি, একদম যে মাখা মাখা টাইপ সেটাই হয়েছে। এই হচ্ছে আমার সেই কেবিনেট, যেটা কিনা আমি অনলাইন থেকে একটা ডিজাইন নিয়েছিলাম এবং সেই ডিজাইন অনুযায়ী আমার যে মেজারমেন্ট জায়গার সেটা অনুযায়ী বানিয়ে নিয়েছি। তো এটার এক পাশ হচ্ছে অনেকটা আলমিরা টাইপ, আর এখানে আমি চারটা যে শেলফ সেটা দিয়েছি, আর অনেক কিন্তু স্পেস। সো স্পেস অনুযায়ী আমার তেমন কোনো ক্রোকারিজ নেই, আর আমি ইচ্ছা করি এরকম একটু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যেন ক্রোকারিজগুলি বের করার সময় ইজিলি আমি নিতে পারি। তো এর মধ্যে থেকে একটা শেলফে আমি যে আমার সেট টাইপের যে ক্রোকারিজগুলো আছে সেগুলো রেখেছি। দেন একটাতে হচ্ছে আপনার কি বলে হাফ প্লেট টাইপের যেগুলো আছে সার্ভিং ডিশ সেগুলো রেখেছি। আর এটাতে হচ্ছে এরকম সেট, আর সবার নিচে যেটা আমি প্লেট রেখেছি। আর এখানে লাইনার হিসেবে যে কিছু হিটপ্রুফ প্লাস্টিক পাওয়া যায় সেইটা আমি দিয়েছি স্টিকার সিস্টেম। তবে আমি স্টিকার হিসেবে লাগাইনি, নিচের যে অংশটা সেটা খুলিনি, এভাবে দিয়ে রেখেছি যেন ইজিলি আমি এটা রিমুভ করতে পারি। আর তখন আমার ইমার্জেন্সি ছিল, তেমন কোনো লাইনারও পাচ্ছিলাম না, তাই যেটা পেয়েছিলাম সেটা দিয়ে organise করেছি। আর কেউ চাইলে এখানে চারটার পরিবর্তে কিন্তু পাঁচটা যে শেলফ সেটাও দিতে পারেন। দেন এপাশে হচ্ছে আমার উপরের যে অংশটা সেটা হচ্ছে এরকম। তবে এই পুরোটা কেবিনেট কিন্তু একটা না, আলমিরার পাশ যেটা আছে সেটা কিন্তু আলাদা আর এই অংশটা আলাদা। পরে বাসায় এনে জাস্ট স্ক্রু যেটা থাকে না সেটা দিয়ে দুইটাকে অ্যাডজাস্ট করে দিয়েছে আর কি। ভাড়া বাসায় থাকলে তো এরকমই এত বড় জিনিস নিয়ে মুভ করা পসিবল না, তাই আমি এরকম করে বানিয়েছি যেন মুভ করার সময় দুইটা খুলে আলাদা করে ইজিলি মুভ করা যায়। তো উপরের যে অংশ সেটার একটা শেলফে আমি রেখেছি আমার যত গ্লাস, আর আরেকটাতে রেখেছি কাপ টাইপের জিনিস। আর এখানে হচ্ছে আমি গ্লাস হিসেবে ইউজ করেছি যে কফি কালার সেইটা। ট্রান্সপারেন্ট আমি ইচ্ছা করেই দেইনি, আমার কাছে মনে হয়েছে যে কফি কালার দিলে সবচেয়ে বেস্ট হবে। তাছাড়া এখানে যে ডিজাইনটা আমি যেখান থেকে নিয়েছিলাম সেই ডিজাইনও কিন্তু কফি কালার ছিল। দেন আমি যখন এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন কিন্তু এই অংশটা পুরোটাই হোয়াইট ছিল। আমি মার্বেল কালারের হচ্ছে যে স্টিকার পাওয়া যায় সেগুলো কিনে এরকম করে সেট করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম আমি যে ডিজাইনটা দেখেছি সেটার মতো একদম যেন হুবহু হয়, কিন্তু আনফর্চুনেটলি যে মানে দেয়ালের মতো যে সাইডটা সেটাতে আর মানে সেম স্টিকারটা আমি পাইনি। তো ওইটার সাথে অনেকটা মিলে এরকম মানে একটা স্টিকার লাগিয়েছি। দেন এখানে আমি তিনটা ড্রয়ার দিয়েছি। আমার ইচ্ছা ছিল তিনটা ড্রয়ারে আমি যে এক একটা আলাদা করে যে স্যুপ বোলগুলো হয় না সেগুলো রাখবো, আর কোথায় কি রেখেছি যেন সেটা আমার মনে থাকে, এই কারণেই আমি এরকম করে organise করেছি। অনেক সময় দেখা যায় একটা থেকে আরেকটা নামিয়ে তারপর আরেকটা জিনিস বের করতে হয়, আমি সেটা চাচ্ছিলাম না। তো আলাদা আলাদা করে সবগুলো আলাদা ড্রয়ারে রেখেছি যেন আমি ইজিলি মানে বের করতে পারি, কিংবা কাউকে যদি বলিও সে যেন মানে ইজিলি নিতে পারে। আর নিচের অংশটা বলতে গেলে অলমোস্ট খালি, আমি আগেই বলেছি আমার তেমন কোনো ক্রোকারিজ নেই। তাছাড়া এই কেবিনেটটা বাইরে থেকে দেখলে মনে হয় যে খুব ছোট, কিন্তু ভিতরে এত বেশি স্পেস যে অনেক জিনিস একসাথে রাখা যাবে। আর এই ক্লিপটা হচ্ছে আমি কিন্তু যখন কেবিনেট কিনে জাস্ট মানে সব কিছু রেখেছিলাম তখনকার ক্লিপ। সো এখন হয়তো বা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু এখন আর নতুন করে রেকর্ড করিনি। আগের যে ক্লিপটা ছিল সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করেছি আমি। আর আমার কাছে মনে হয়েছে এক্সট্রা কোনো কিছু না করে এরকম খালি স্পেস থাকলে ভালো, কারণ এরকম স্পেস থাকলে অনেক সময় দেখা যায় যে মানে তেলাপোকা থাকলে সেটা ইজিলি বোঝা যাবে। আর যেহেতু এত ড্রয়ার টাইপের জিনিস দিয়েছি, সো তেলাপোকা হওয়ার সম্ভাবনা বেশি, তো চেক করতে ইজি হয়। আর এইখানের যে ওয়াগন আছে এই দুইটার মানে ড্রয়ার তো আমি আপনাদের সাথে প্রায় সময় শেয়ার করি, যে একটাতে মগ রাখা আর একটাতে স্পুন রাখা, যেগুলো দেখলে আপনারা আর কি সবসময় কমেন্ট করেন যে আপনার এই কেবিনেটটা আমাদের দেখাবেন কিভাবে organise করেছেন। আর ডাইনিং ওয়াগনের যে নিচের শেলফ আছে সেটার একটাতে আমার যত ডেজার্ট কাপ আর হচ্ছে welcome drinks cup আছে সেগুলো রেখেছি, সেই সাথে র্যান্ডম কয়েকটা মানে গ্লাসও রেখেছি। আর নিচের অংশে রেখেছি কিছু সার্ভিং ডিশ, মানে রেক্টেঙ্গেল কিংবা ওভাল শেপের যে সার্ভিং ডিশগুলো আছে। তাছাড়া কিছু র্যান্ডম কাপও আছে যেগুলো মানে সেট ছাড়া, তো ওইটা হচ্ছে আমি এরকম করে এক পাশে রেখেছি। আর আরেক পাশে হচ্ছে রেখেছি আমি যে আমার কিছু মানে বোল আছে, মানে সেট করা বোল কিংবা সালাদ বোল, হাফ প্লেট যেগুলো আছে এগুলো একটাতে রেখেছি। আর যে নিচের অংশটা আছে, নিচের অংশে আমি আমার যত মানে ব্যাম্বো টাইপের জিনিস আছে, মানে পিৎজা ট্রে, নর্মাল ট্রে, তারপর হচ্ছে সিজলিং ট্রে, সালাদ সার্ভ করার জন্য মানে সার্ভিং ডিশ, এই টাইপের জিনিসগুলো নিচে রেখেছি।
আর অ্যাকচুয়ালি আমি এমনভাবে organise করেছি, মানে আমার সুবিধা মতো করে আমি organise করেছি। প্রত্যেকটা জিনিস আমি একটু আলাদা আলাদা করে রাখার চেষ্টা করেছি, কারণ এর আগের যে আমার শোকেসটা ছিল সেটা কিন্তু মানে একটার উপর একটা মানে এমনভাবে ছিল যে বের করতে খুবই কষ্ট হয়ে যেত। তাছাড়া কোথায় কি রেখেছি সেটাও মানে মাঝে মধ্যে ভুলে যেতাম। তো এখন হচ্ছে এভাবে রাখার কারণে প্রত্যেকটা জিনিস আমার মনে থাকে কোথায় কিভাবে রেখেছি। আর এই হচ্ছে মানে ওভারঅল লুক। তো এবার আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেয়া যাক। আমি এই কেবিনেটটা যে বানিয়েছি এটা কি দিয়ে বানিয়েছি, এটা হচ্ছে এমডিএফ যে বোর্ড আছে, মানে মালয়েশিয়ান বোর্ড। নর্মালি আমরা এখন যে ফার্নিচারগুলো সবসময় মানে যে বোর্ড দিয়ে বানিয়ে থাকি কিংবা কিনতে গেলেও যে রেডিমেড যে কিনি সেই বোর্ড দিয়ে আমি বানিয়েছি। তো কেউ চাইলে যে পার্টেক্সের বোর্ড আছে সেগুলো দিয়ে বানাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেকই কম হবে। তাছাড়া পার্টেক্স বোর্ডগুলোর কিন্তু যে কালার থাকে মানে হোয়াইট কালার কিন্তু পাওয়া যায়, সেটাকে এক্সট্রা করে কোনো কালার করতে হয় না। তবে আমার এই কেবিনেটটা যেহেতু এমডিএফ বোর্ড দিয়ে করা, সো এমডিএফ বোর্ড কিন্তু হোয়াইট কালারের হয় না, তাই আমাকে এক্সট্রা করে কিন্তু হোয়াইট কালারটা করতে হয়েছে। আর কালারের কথা যদি বলি, যে একটা কালার আছে অ্যাকচুয়ালি আমার মনে থাকে না, ডোকু পেইন্ট, আরেকটা হচ্ছে এনামেল পেইন্ট। তো এর মধ্যে থেকে মানে যেই কালারটা হচ্ছে আপনার ভালো, একটু expensive colour, I mean white কালারটা মানে লাল হয়ে যাবে না, তো আমি সেই কালারটাই করিয়েছি এখানে। তো আমার এই টোটাল মানে কেবিনেট এবং ডাইনিং ওয়াগন কালার করতে মানে 12,000 টাকা পড়েছে জাস্ট কালারের জন্যই। সেই সাথে আমি গ্লাস কিন্তু কফি কালার ইউজ করেছি, প্লাস যে ড্রয়ারগুলো আছে সেটা অনেকটাই হাইড্রোলিক দিয়েছি, তবে ফুল হাইড্রোলিক না। অ্যাকচুয়ালি আপনি যত ভালো জিনিস দিতে চাবেন দেখা যাবে আপনার কস্টটা কিন্তু সেই রকমই হবে। তো আমি যে বাজেট নিয়ে গিয়েছিলাম, সত্যি কথা বলতে আমার সেই বাজেট অনুযায়ী আমি এটা বানাতে পারিনি, কারণ আমি জাস্ট চেয়েছিলাম যে পার্টেক্স বোর্ড দিয়ে মানে একটা কেবিনেট বানাবো হোয়াইট কালারের, that's it. কিন্তু ওনার সাথে কথা বলে মানে উনি এমনভাবে সব কিছু আমাকে বুঝিয়ে বলেছেন, তো ওনার কথা শুনে আমার মানে সেই ধারণাটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি সব কিছু মানে ম্যাটেরিয়াল থেকে শুরু করে সব কিছুই মানে চেঞ্জ করে এরকম করে বানিয়েছি দেখে আমার কস্টটা কিন্তু একটু বেশি পড়েছে। তো যাই হোক, কস্টটা আমি এখন এখানে বলছি না, কেউ যদি জানতে চান আমার কেবিনেট মানে কত পড়েছে, আমি তো বলে দিলাম কি ম্যাটেরিয়ালস কি, সো আমি কমেন্টে বলে দিব আপনাদেরকে।
তাছাড়া আমি শুধু এতটুকুই বলতে পারি, আমার জিনিস অনুযায়ী এটার কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তাছাড়া আপনি একটা জিনিস হয়তো বা খেয়াল করবেন, যখন আপনারা নিজে থেকে কোনো কিছু মানে কোনো ডিজাইন নিয়ে কারো কাছে যাবেন, দেখবেন তারা কিন্তু কোনোভাবেই সেই জিনিসের প্রাইস কমাবে না। সামহাও তারা বুঝে যায় যে অ্যাকচুয়ালি মানে যেহেতু ডিজাইন নিয়ে আসছে তাহলে এই ডিজাইন অনুযায়ী বানাবেই, আমি যতই প্রাইস বলি না কেন। তো আমার বেলাতেও সেম হয়েছে, মানে কোনোভাবেই মানে প্রাইস কমাতে চাচ্ছিল না। তো যাই হোক, আমি যেই দোকান থেকে বানাই অলওয়েজ সেই দোকান থেকে বানিয়েছি, কারণ মানে আমার এত বেশি ট্রাস্ট এই দোকানটার প্রতি। আমি যখনই যেই ডিজাইন দিয়ে ফার্নিচার বানাই না কেন, দেখা যায় যে আমাকে মানে পুরো সেম টু সেম মানে এরকম করে বানিয়ে দেয়। তো ম্যাটেরিয়ালসও ভালো দেয়, তো সেটা ইউজ করলে কিন্তু পরে বোঝা যাবে যে কতটা ভালো অ্যাকচুয়ালি। তাছাড়া আপনারা অনেকে মানে এই দোকানটার নামও জানতে চেয়েছেন, সো এটার নাম হচ্ছে নূরজাহান ফার্নিচার। আর আপনারা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন নূরজাহান ফার্নিচার নামে। এটা হচ্ছে যে মধ্যবাড্ডা, সরি মধ্যবাড্ডা না, উত্তর বাড্ডা যে স্বাধীনতা সরণি আছে সেই গলির মধ্যে ঢুকলেই হচ্ছে ওনাদের শপ। তাছাড়া ফেসবুকে আপনারা সার্চ দিয়ে তারপর হচ্ছে কন্ট্যাক্ট করে ও সেখানে যেতে পারেন। আপাতত আমার আর কোনো কোয়েশ্চেন মানে মনে আসছে না, যতটুকু মনে ছিল সেগুলোর অ্যান্সার আমি দিয়ে দিয়েছি। যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। আর এখানে আমি কিছু মানে sandwich বানিয়ে নিয়েছি। মানে নর্মালি আমি যেভাবে বানাই মেয়োনিজ দিয়ে, আজকেরটা সেভাবে বানাইনি, আমি হোয়াইট সস দিয়ে বানিয়েছি, টেস্ট খুবই ভালো ছিল। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। Take care and always love your.